আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার কাছে যে আমাদের সকলকে তিনি বাঁচিয়ে রেখেছে। একটা দুঃখজনক ঘটনা যে কালকে মিটফোর্ডে যেই একজন ব্যবসায়ী ভাই, তাকে পিটে পিটে পাথর মেরে মেরে ফেলছে, তার জন্য আমরা সকল ব্যবসায়ী, সারা বাংলাদেশের যে যেই ব্যবসায়ী করেন, সকল ব্যবসায়ী আমরা এর জন্য ঘৃণা প্রকাশ করছি এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের সরকারের কাছে একটা আকুল আবেদন, তাদের অতি দ্রুত আইনের আওতায় এনে তাদের অতি দ্রুত বিচার করা হোক। প্রত্যেকটা ব্যবসায়ী হালালভাবে এবং পরিশ্রম করে, কত কষ্ট করে, ত্যাগ করে তারা ব্যবসা করে। ওই ব্যবসায়ীটাকে এইভাবে, তার সাথে যদি কোনো কিছু খারাপ কিছু হয়ে থাকে, তাহলে তাকে বলতে পারতো, আইন আছে, আইনের কাছে নিয়ে যেতে পারতো, বা তার যদি কোনো ভুল থাকে, তাহলে তার ফ্যামিলি আছে, গার্ডিয়ান আছে, থানা আছে, এগুলার মাঝে কমপ্লেন দিত বা আইনের কাছে যেয়ে তারা একটা বিচার দিত। তো এখন তো আমরা সবাই দেখছি তাকে যেভাবে হত্যা করা হয়েছে, এটা তো একটা ব্যবসায়ী ভাইয়ের জন্য মানে কি বলবো, বলার মতো ভাষা নাই। যখন ভিডিওটা দেখলাম, চোখ দিয়ে আসলে পানি চলে আসলো। আমরা এত জাহিলি যুগের মাঝে পড়ে চলে আসছি বা পড়ে গেছি যে কে কিভাবে কাকে কি করবে একমাত্র সে জানে, কিন্তু যে মৃত্যুবরণ করবে বা যে আহত হবে, যে দুর্ঘটনায় পড়বে, সে নিজেও জানে যে কি হয়ে যাবে। তাই সকল বাংলাদেশের, বিদেশের, প্রবাসের সকল মানুষের প্রতি একটা আকুল আবেদন, দাবি, সবাই একসাথে আমরা একটু এই সোহাগ ভাইয়ের জন্য সবাই সরকারের প্রতি বিচারের দাবি জানাচ্ছি। সবাই আমরা যদি বিচারের দাবি জানাই, তাহলে সরকার অবশ্যই অবশ্যই এটার একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ তদন্ত করে এটার বিচার করবে। আমরা সবাই চাই একটা সুস্থ, অবাধ, নিরপেক্ষ বিচার যেন হয়। এই দেশে প্রত্যেকটা ব্যবসায়ী ভাইরা যদি ব্যবসা করতে না পারে, তারা তাহলে কি করবে? তারা যদি এভাবে সন্ত্রাসীরা হামলা দেয় বা খারাপ মানুষে এসে হামলা দেয়, তাহলে তো ব্যবসায়ী ভাইরা ব্যবসা করতে পারবে না। ব্যবসায়ী ভাইরা তো তাহলে তাদের প্রাণের যে একটা হুমকি হয়ে যাবে, তারা তো সমস্যায় পড়ে যাবে, তারা তো ব্যবসা করতে পারবে না।
তাই আমি সকল সকল মানুষের প্রতি একটু আকুল আবেদন, প্রত্যেকেই শেয়ার করে দিবেন, অন্যকে বলার জন্য সুযোগ করে দিবেন। সবাই অনুরোধ করব, সবাই অনুরোধ রইল যে প্রত্যেকেই এই।